রাখীবন্ধন উৎসব। এই রাখীবন্ধন উৎসব ভ্রাতৃত্বের উৎসব, ভাই বোনের সম্পর্কের অটুট বন্ধনের উৎসব। প্রতি বছর শিলিগুড়িতে বিভিন্ন জায়গার মতো ঘটা করে রাখীবন্ধন উৎসব পালন করা হয়ে থাকে। এবছরও চলছে জোরদার প্রস্তুতি। শিলিগুড়ি হকার্স কর্নার এলাকার বিভিন্ন দোকানগুলিতে এদিন দেখা গেল বিভিন্ন রঙের রাখি। দোকানদারেরা জানিয়েছেন, সকাল থেকে খুব একটা বিক্রি না হলেও বিকেলের পর থেকে বিক্রি বাড়বে এমনটাই আশা করছেন তারা। এবার জেনে নেওয়া যাক রাখি পরানোর শুভক্ষণ কখন। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে বিশে আগস্ট মঙ্গলবার রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে। ভদ্রার সময়। রাখী বন্ধন উৎসবে ভদ্রাকাল শুরু হচ্ছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে এবং শেষ হবে দুপুর একটা বত্রিশ মিনিটে। কারণ ভদ্রার সময় ভুল করেও রাখি বাঁধা উচিত নয়, তাই এই সময় কোনো শুভ কাজ করলে তা নষ্ট হয়। রাখি পূর্ণিমার শুভক্ষণ। রাখি বাঁধার শুভ সময় উনিশে আগস্ট সোমবার দুপুর একটা বত্রিশ মিনিট থেকে রাত নটা আট মিনিট পর্যন্ত। Bureau report, news prime times.
কেমন বিক্রি হচ্ছে রাখি? আচ্ছা, রাত রাত পেরোলেই তো রাখি পূর্ণিমা, তো কি মনে করছেন কতটা বিক্রি হবে? আগের আগের বারের থেকে বাজার কেমন? আচ্ছা, এখনো সেভাবে জমেনি বাজার, আশা রাখছেন বিকেলের পর থেকে জমবে। আপনার নামটা বলবেন?